যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা।
হ্যালো বন্ধুরা, সিম্পলি লাইফ অফ অনন্যা পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। Very good morning. এখন বাজে হচ্ছে সাতটা বাজে প্রায়। পুকু গেল পড়তে, আর আমি এদিকে বসিয়েছি। এদিকে হচ্ছে পুকুর দুধ গরম। পুকু আজকে বিস্কুট খেয়ে গেছে, বললো দুধটা এসে খাচ্ছি। অনেকটা সকালে পড়া, দুধ খেতে চাইলো না তাই। আর এমনি চায়ের দুধ গরম বসিয়েছি। দেখো সাতটা বাজে, ভালোই কিন্তু রোদ উঠে গেছে। তো আজকে হচ্ছে ছয়ই আগস্ট। আজকে পুকুর পুকুর এখন এক্সাম চলছে, কাল থেকে শুরু হয়েছে। আজকে হচ্ছে ইংলিশ পরীক্ষা। তো আজকে সারাদিনের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। মানে সারাদিন ব্লগ তো আর এরকমভাবে করা হয় না, দু একদিন পর পর আমি করি। শর্টগুলো কেমন লাগছে বা মিনি ব্লগ কেমন লাগছে অতি অবশ্যই জানিও। আর পাশে থেকো, সঙ্গে থেকো, সারাদিনের ব্লগটা আজকে দেখতে থাকো।
টিউশন পড়ে চলে এসেছে, এখন বাজে বেলা নটা। আমি ওদিকে রান্না করছি, আর এই যে আমার ভূতো বাবা দুধ খাচ্ছে। ভালো লাগে না তো পুকু দুধ খাচ্ছে, আর আমি ওইদিকে রান্না বসেছি, কারণ পুকু ভাত খেয়ে যাবে, ওই জন্য অল্প করে দুধ খাচ্ছে। ওই দশটার পরে খাবে, এখন সবে তো নটা বাজে। আর দুধটা আজকে খেয়ে যায়নি তার মধ্যে, তাই জন্য ওকে দুধটা খাইয়ে দিচ্ছি। এবার স্নান টান করে রেডি হবে, আর আমি ওদিকে দেখি রান্নাটা সেরে নিই।
তো পুকুকে আমি খেতে দিয়ে দিয়েছি আর বসিয়ে দিয়েছি আমার একটা এখানে চা বসিয়েছি মায়ের জন্য, চা আর পরোটা খাবে বললো। আর পরোটাটা গল্পটা শোনো। কালকে আমার শ্বশুরমশাই এসছে, বাইরে ছিল কাজে, যে এসছে বাবা কালকে। আর ট্রেনে খাবে বলে পরোটা কিনেছিল। বা তোমরা তো অনেকেই জানো বাবা ব্যাঙ্গালোর গেছিলো, তো ওখানে ভাষার তো সমস্যা হবেই। তো ট্রেনে খাবে বলে পরোটা কিনেছে। তো দোকান থেকে বলেছে হ্যাঁ হ্যাঁ তাজা আছে নিয়ে যান। কিন্তু বাবা এটা জানতো না, আসলে বাবা কোনো সময় এরকম তো নেয়নি। এগুলো ওই রেডি টু কুক পরোটা হয় না, মানে যেটা বাড়িতে এনে ভেজে করতে হয়, তো সেই পরোটা এটা। তো বাবা ভুল করে ওই পরোটা কিনে এবার ট্রেনে খেয়েও নিয়েছে একটা। এবার একটা খেতে গিয়ে তার মনে হলো যে এটা তো একটু কাঁচা কাঁচা, ভালো লাগছে না। বাড়ি এসে আমাকে বলছে যে দেখো তো পরোটাগুলো এরকম কেন। তো আমি বললাম যে এটা তো রান্না করতে হবে, মানে ভাজতে হবে, হালকা একটা সেঁকা থাকে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, আর পরে ভেজে খেতে হবে। বলছে ওই জন্য ওরকম কাঁচা কাঁচা আমাকে বললো খেয়ে নিতে। তো কী বলবো বলো, যে এরা তো এরকমই হয় না, এরকম সরল। কিন্তু দোকানদাররা যদি ওরকম গছিয়ে দেয়, এরকমও বলেছে যে আমি ট্রেনে খাবো, তো জানি না কেন উনি এরকম দিয়েছে।
যে হ্যাঁ তাজা আছে, খেতে পারবে। তো দেখাচ্ছি, এই হচ্ছে সেই পরোটা যেটা তেল দিয়ে বাড়িতে নিয়ে এসে ভাজতে হয়, বা তেল বা ঘি বা মাখন দিয়ে ভাজতে হয়। আর প্যাকেটটা তোমাদের দেখাচ্ছি, এই সেই রেডি টু কুক পরোটা, তো লেখাই রয়েছে তো রেডি টু কুক। বাবা তো বুঝতে পারেনি, যাই হোক রেখে দিয়েছে, এখন অনেকগুলো রয়েছে। মা কালকে খেয়েছে, আজকে একটু ভেজে দিচ্ছি। আমি এখানে ভাত করে নিয়েছি, এখানে আছে মুসুরির ডাল, আর এখানে আছে একদম ঝিরিঝিরি করে আলু পোস্ত। আপাতত যেহেতু আজকে বুকুর পরীক্ষা, এইটুকু আপাতত করে আমি ওকে নিয়ে যাব পড়তে। আর নিচে যেটা আছে ওটা হচ্ছে দুধ, এটাতেও দুধ আছে।
তো এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ মতন, পুকুরে এগারোটা দিয়ে পরীক্ষা, আমরা সাড়ে দশটা নাগাদ বেরিয়ে যাই। আর এই যে পুকু এখন স্কুল যাচ্ছে, তোমরা সবাই ভালো করে উইশ করে দাও। আমি জানি ভিডিওটা আপলোড করার মানে যখন আপলোড করবো তখন ওর পরীক্ষাটা হয়ে যাবে। তো যাই হোক, সবাই একটু চাও যে ভালো যেন পরীক্ষাটা হয়। বলো সবাইকে, পরীক্ষা কেমন হচ্ছে? তো দেখতে থাকো, আমিও যাচ্ছি ওর সাথে।
তো বন্ধুরা দেখো, এই যে সুন্দর মিষ্টি মিষ্টি মুখগুলো, মিষ্টি মিষ্টি হাসিগুলো যে সরল সরল মুখে দেখছো, এগুলো হচ্ছে আমার ছেলের বন্ধুর মায়েরা। মানে আমরা সেই কেজি ওয়ান থেকে কিন্তু সবাই একসাথে, আমাদের রোজ কারুর দেখা হয় না, মানে রোজ এত সময় কাটানো হয় না, টুকটুক করে হয়তো দেখা হয় যেতে আসতে, কিন্তু এভাবে সময় কাটানো হয় না। কিন্তু আমরা বরাবর পরীক্ষার সময়টা আমরা সবাই একসাথেই কাটাই, কারণ ওই এক দেড় ঘন্টা আমরা সবাই একটু নিজেরা সময় বার করে বন্ধুদের সাথে সময় কাটাই, একসাথে আড্ডা দিই, সংসারের গল্প করি, আনন্দ ভাগ করে নিই, দুঃখ হলেও ভাগ করে নিই। তো এইভাবে অনেকটা সময় আমাদের হুড়মুড়িয়ে কেটে যায়। তারপর ছেলেদের পরীক্ষার চিন্তা, কে কী লিখছে, কে কী করছে, এসব আলোচনা তো রয়েছেই। এর সঙ্গে রয়েছে খাওয়া দাওয়া, চা মুড়ি বিস্কুট, যে যা, অনেকে তো ঘরের থেকে যা খাবার পারে সেটাও নিয়ে চলে আসে।
তো বন্ধুরা, পুকু এই যে পরীক্ষা দিয়ে চলে এসছে, দেখি তাকাও, দেখো হনুমানজির টিপ পড়েছে পুকু। তো পুকু পরীক্ষা দিয়ে চলে এসেছে, আর বাইরে বৃষ্টি পড়ছে বলে আমি আর ভিডিও করিনি বাইরে। আর পুকুর দাদু পুকুর জন্য যে গিফটটা এনেছে স্পেশাল, ওটা পুকু দেখাতে বললো, তাই তোমাদের একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই যে এই রিমোট কন্ট্রোল গাড়িটা পুকুর জন্য নিয়ে এসছে বাবা। এটার কি কি ফেসিলিটি পুকু আবার তোমাদের দেখিয়ে দিচ্ছে। পুকু সামনে নিয়ে চলো গাড়ি, দেখো সামনে চলে গেল, পেছনে নিয়ে আসো, পেছনে। এবার রিমোটটাও তোমাদের দেখিয়ে দিই হাতে ওর। এটা হচ্ছে এটা রিমোট। তুমি কতটা হ্যাপি? আর গাড়িটা স্পেশাল একটা জিনিস হয়, সেটা সেটাও পুকু দেখিয়ে দিচ্ছে। দেখো গাড়িটা দিয়ে কিন্তু ধোয়া বেরোয়, নিয়ে আসো। হুম, গাড়িটা দিয়ে কিন্তু ধোয়া বেরোয়। এদিকে কোথায় নিয়ে আসো, ধোয়া কিন্তু বেরিয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ তো তোমরা? গাড়িটা জল রাখা যায়, পিছনে জল দিতে হয়, আর ওখানটা দিয়ে এরকম একটা স্প্রে মতো বেরোয়।
তো এটা হচ্ছে পুকুর গাড়ি, পুকু এখন ঘোরাতে পারছে না, সবে কাল এই প্রথম চালাচ্ছে ও, কালকেও চালায়নি পরীক্ষা বলে, যার জন্য। বাবা আবার লাইটটা তো বেশ ভালোই দেওয়ালে পড়ছে, মার লাইটটা, ওরে সাবাস।
ভগবান, ঢুকছে না।
তো যাই হোক, এই হচ্ছে পুকুর গিফট, তার জন্য পুকু অনেক অনেক খুশি, হ্যাপি। কতটা খুশি? অনেকটা। ওর এটা খুব ইচ্ছা ছিল, তাই ওর দাদু ওর জন্য নিয়ে এসছে।
ঘুরাতে পেরেছি।
দেখি, আসুন, চলে আসুন সামনে। হুম, আসুন, চলে এসছে। এই যে দেখো ধোয়া বেরোচ্ছে, আবার বের করো। এই এই জায়গাটা দিয়ে জল দিতে হয়, ছোট্ট একটা জায়গা আছে জল দেওয়ার, এটা দিয়ে এরকম জল দিলে এটা দিয়ে কিন্তু ধোয়া বেরোয়। এই গাড়িটার এটাই একটা সুন্দর জিনিস, বেশ ভালো লাগলো এটা। বার করো।
ভিজে যায় হাত।
হুম, স্প্রে টাইপের, দারুণ কিন্তু এটা, বেশ অন্যরকম। তো যাই হোক, এটা পুকুর গিফট, কেমন হয়েছে তোমরা সবাই জানিও। এখন বাজে প্রায় পৌনে ছটা, চা নিয়ে বসেছি, দেখো ঘুমাচ্ছি। আচ্ছা কি গো, ওই চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
লজ্জা।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে নটা প্রায়। আর পুকুর তোমাদের তো বললামই পুকুর পরীক্ষা চলছে, তো যেহেতু কালকে অঙ্ক পরীক্ষা, আমি একটু তাড়াতাড়ি করে জিমন্যাস্টিক থেকে ছাড়িয়ে নিয়ে এসেছিলাম ছুটি করিয়ে, যে কালকে যেহেতু অঙ্ক, অঙ্কটা তো আর মুখে পড়ার না, অঙ্ক করতে হবে, তো ওরা ছুটি দিয়ে দিল যে হ্যাঁ নিয়ে যান। তো বাড়িতে এসে ওকে পড়াতে বসে গেছি, তো আমি আর আসতে পারিনি তোমাদের সাথে, একবারে রাতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কালকে রাত্রিরে ভিডিওটা এন্ড করা আমার হয়নি। কালকে কাল কালকে রাত্রি কী হলো, মানে পুকুর যেহেতু অঙ্ক পরীক্ষা তোমাদের তো বললামই, কারণ অঙ্কটা নিয়ে ওকে আমার বসতে হয়েছে, অঙ্ক করতে দিচ্ছিলাম, অঙ্ক করছিল, ওটা তোমাদের সাথে কি ব্লগ শেয়ার করবো। রাত্রিরে টুকটাক রান্না করে নিলাম, রান্না টান্না করে আর আমার ব্লগটা এন্ড করা হয়নি তোমাদের সাথে, তো আমি এন্ড করার জন্য চলে এস আসলাম। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে পরের দিন আজকে পুকু পরীক্ষা দিতে চলে গেছে, আর আমার শরীরটা ভালো না, তাই জন্য আমি আজকে যেতে পারিনি ওকে নিয়ে, ওর বন্ধুর মার সাথে গেছে, আমি আবার আনতে যাব। আর তোমাদের একটা জিনিস দেখাই, একটা গিফট পেয়েছি আমি কালকে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, আর ভিডিওটা আমি এন্ড করে দিচ্ছি এখানেই। গিফটটা ভীষণই সুন্দর হয়েছে, আর তোমাদের সাথে শেয়ার না করলে হয়, আমার ছোট্ট বোনটা দিয়েছে, ওরা গেছিলো দীঘায় ঘুরতে দুদিন আগে, তো ওরা নিয়ে এসছে। আর
তোমরা অনেকেই জানো হয়তো পুকুরকে যে পড়ায় পুকুর টিচার, মানে পুকুর পুরনো যে টিচার, পুকুর ম্যাম কোয়েল, আমার ওই বোনটাই দিয়েছে। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি এই সুন্দর একটা ব্যাগ। এত সুন্দর ব্যাগটা, তোমরা যদি কাছ থেকে দেখতে বুঝতে পারতে ব্যাগটা কত সুন্দর। এটার হ্যান্ডেলটাও কি সুন্দর এরকম দেখো ডিজাইন করা, আর অসাধারণ সামনে একটা সুন্দর দুটো ময়ূরের দেখো কাজ করা রয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আবার প্লাস এইভাবেও হ্যান্ডেলটা নেওয়া যাবে। আবার এ দেখো এত কালারফুল এই এই পমপমগুলো লাগানো, মানে সব কালারের ড্রেসের সাথেই নেওয়া যাবে। এটা বেশ সাইড করে যদি এরকমভাবে নিই একটা কিন্তু ভীষণ ভালো লাগবে। প্লাস ব্যাগের চেন, পেছনে একটা চেন রয়েছে, মাঝখানে একটা চেন রয়েছে। এইগুলো না বেশি ভারী জিনিস ক্যারি করার নয়, ওই একটু রুমাল, একটু পয়সা বা একটা ফোন, এগুলোর জন্যই ইউজ করা। এগুলো একটু শো, মানে সাজানোর সুন্দর। দেখো মানে বিয়েবাড়ি বিয়েবাড়ি কোথাও ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই সব ব্যাগগুলো আমাদের এখানে পাওয়াও যায় না, এগুলো এই দীঘাতেই পাওয়া যায়। আর এর মধ্যে রয়েছে হচ্ছে পুকুর একটা লজেন্সের চকলেটের এই ওই জেলি লজেন্সের জেলি লজেন্স মতন আর কি রয়েছে। এটা এটা পুকুর, পুকুর আমরাও খাবো। তো এটা পুকুর গিফট আর এটা আমার গিফট। তাই তোমাদের সাথে একটু গিফটটাও আমি শেয়ার করে দিলাম। তোমাদের সাথে তো প্রায় সব কিছুই আমি শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। আর ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, পাশে থেকো সকলে, আমার খুব ভালো লাগে সবাই একটু একটু করে পাশে রয়েছো, ব্লগ দেখছো, আমার এটাই ভীষণ ভালো লাগছে। যে আমাকে পছন্দ করো সেও দেখো, যে করো না আমি জানি হয়তো সেও দেখছো, জানি না, যাই হোক আমার ভালো লাগছে। যাই হোক দেখো, আমার ব্লগ দেখলেই যথেষ্ট। তো যারা ভালোবাসো লাইক করে দিও, আর যারা চ্যানেলটা নতুন দেখছো ভালো লাগছে হয়তো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কী ধরনের ভিডিও দেখতে চাও অতি অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।